আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একজন কৃষক পাট উৎপাদন করে তাদের মনের কি চাওয়া, আসলে এই ভিডিওটার মাধ্যমে আমরা দেখবো। আসেন সবাই আমরা দেখি। বর্তমান কত করে?
3600, 3700, 3800 মাথা।
মাথা না, ভালোটা যেটা না? আচ্ছা কাকা, যে এখন কৃষক কত হলে, কত টাকা হলে বেঁচে থাকতে পারে আর কি?
কৃষক হলো বাইচে থাকতে হবে 4500 টাকা হলে।
4500 টাকা হলে একটা কৃষক বাইচে থাকা যায় না?
একটা কিসের নিচে হলো 1200, 1300। তারপর সেচের দাম বেশি, সারের দাম বেশি, সব কিছু দাম বেশি।
আচ্ছা।
42। আর এলো হলো তোমার 38, 35।
তাই 5000 টাকা হলে মনে হয় ভালো হতো না? 5000 টাকা হলে, মন 5000 টাকা হলে কি বাইচে থাকা যেত না?
আমাকে তো কৃষিকের অন্ত 45 টাকা নিচে নাকি, তাহলে একটু পড়তে হয়।
ও, যাই হোক। বর্তমান 3700 করে না কাকা?
3800 করে।
উপরে 3800।
আছে, মানে দুই একজন একটা গেছে 4000।
ও।
আলাদা আছে 3800।
তো এবারে যে কয়টা রেলে একটা কৃষক বাইচে থাকা যায় কাকা? কয়টা রে মন হলি?
তাও তো ভালো দাম দিছে এবার।
এবার তাও ভালো না, মানে 4500 হলে তাও বাইচে থাকা যায় না?
এটা কমায় দিতে লাগবে। এটা কমায় দিতে। জনগণের পানি এলা পাট দিছে তো, ওরা তো আর খুলি নেই পাট, একজনও খুলে না পাট। এনে দেখি খোলা সেদিন আমার সামনে একদিন খুলছে, এক খুচরো এসে কি বলে থাকে।
আশা করি ভিডিওটি ভালো লাগছে, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।